পাত্রীর স্থায়ী এলাকা নরসিংদী এবং তিনি নরসিংদীতেই বড় হয়েছেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রী নরসিংদী জেলার। চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রীর সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন সেই সম্পর্কে। পাত্রীর নাম ফারহিন আফরোজ ফাতেমা। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 220109। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 220109। পাত্রীর বয়স 18 বছর। পাত্রীর উচ্চতা 4 ফিট 11 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন HSC complete. আমাদের আজকের পাত্রী পেশায় কোনো কিছুই করেন না। পাত্রীর বর্তমান এলাকা নরসিংদী। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি এবং তিনি বিরিয়ানি খেতে খুব পছন্দ করেন। এবার জানবো আমাদের আজকের পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে একটি ছোট ভাই রয়েছেন এবং পাত্রী ছাড়াও একটি বোন রয়েছেন, সেই বোন বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নরসিংদী এবং তিনি নরসিংদীতেই বড় হয়েছেন এবং পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাংলাদেশে ভালো ব্যবসায়ী অথবা ইউরোপ কান্ট্রিতে বসবাস করছেন এই রকম পাত্র হতে হবে। পাত্রীর বয়স 20 থেকে 35-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে ন্যূনতম HSC complete হতে হবে। পেশার দিক দিয়ে পাত্রকে অবশ্যই ব্যবসায়ী হতে হবে এবং গায়ের রং শ্যামলা অথবা ফর্সা, যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা এবং সিলেট জেলার পাত্র হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের এই পাত্রী রাজি আছেন, তবে অবশ্যই ইউরোপ কান্ট্রির মধ্যে হতে হবে। যে কোনো ধরনের সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন রাজশাহী জেলার পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন না।
সো দর্শক, যারা রাজশাহীতে বসবাস করছেন তারা আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন না। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদন। যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে পেজটি ভিজিট করুন এবং পাত্রীর সম্পর্কে আরও জানতে হলে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন সরাসরি, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতেও সরাসরি কল করতে পারেন। আজকে ছিল এ পর্যন্ত, পরবর্তীতে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।